ফুলকপি আর কই মাছ দারুণ সুস্বাদু। Evergreen757 চ্যানেলে আপনাদের স্বাগত। আজ ফুলকপি দিয়ে কই মাছ রান্না করব। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe please. এর জন্য ফুলকপি নিয়েছি, খুব ভালো ফুলকপি। এগুলি খুলে খুলে নিয়েছি আর আলু সঙ্গে নিয়েছি। আলুগুলি এভাবে কেটেছি। এই ফ্লেমে ফুলকপি আলু ভাপিয়ে নেব অল্প নুন দিয়ে। এই যে ভাপিয়ে নিচ্ছি, এরপর জলটা ঝরিয়ে নেব 5 মিনিট পর। জলটা ঝরিয়ে নিয়েছি। কই মাছ নিয়েছি, মশলা নিয়েছি জিরে, ধনে, মৌরি, কাঁচা লঙ্কা, আদা, পেঁয়াজ। জল দিয়ে মেশিনে পেস্ট করে নেব, শিলনোড়ায়ও করা যায়। কড়াই গরম করেছি, কড়াইতে তেল দিয়েছি, তেলটা মাখিয়ে নিলাম কড়াইতে। এখন কই মাছগুলি এখানে ভাজা করব। কই মাছ কিন্তু ভাজা না করে রান্না করা যায় না, ভাজা করলেই কই মাছের টেস্ট বেড়ে যায়। এর জন্য কড়াই গরম করে, তেল গরম করে কই মাছগুলি আমি ভাজা করে নিচ্ছি। লো ফ্লেমে আছে। কই মাছগুলি ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এরকম হবে, মিডিয়াম ভাজা হবে। আবার সবগুলি মাছ ভাজা করে তেল দিলাম, তেলটা মাখিয়ে গরম করে নিচ্ছি। ফুলকপি আর আলুগুলি এই তেলে ভাজা করে নেব। ফুলকপি আর আলুর যে রেসিপিটা খেতে না দারুণ লাগে, খুব মনোযোগ দিয়ে দেখো, রান্না করতে পারবে। নাড়াচাড়া করছি, ঢাকা দিয়ে দিয়ে করেছি, ভাজাটা তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। ঢাকা দিয়ে দিলাম। এই যে দেখো ভাজা ভাজা হচ্ছে, যে দেখেই বোঝা যাচ্ছে ভাজা হয়েছে। দারুণ রেসিপি, কই মাছ দিয়ে রান্না করে খাবে। ভাজা হয়ে গেছে এই ফ্লেমে। এখন এগুলি এখান থেকে তুলে নেব। এই কড়াইতে আবার অল্প পরিমাণে তেল দিয়েছি। তেলটা গরম করে নিচ্ছি খুন্তি দিয়ে। সর্ষের তেল দিয়ে রান্না। তেজপাতা দিলাম তেলের মধ্যে। তেজপাতাটা ভাজা হয়েছে, শুকনো লঙ্কা কেটে দিলাম, না হলে ফেটে চোখে এসে পড়বে। শুকনো লঙ্কাও ভাজা হয়েছে। এখন জিরে, মৌরি, মেথি, কালো জিরে ফোড়ন দিচ্ছি। কি কি মশলা দিয়েছি লক্ষ্য রাখো, নতুন রাঁধুনিদের জন্য বলছি। এই মশলাগুলি তেলের মধ্যে ভাজা করে নিচ্ছি। অনুষ্ঠান বাড়ির মতো রান্নাটা করছি।
মশলাটা লাইট ব্রাউন হয়েছে। ফোড়নের মধ্যে ফুলকপি ভাজা, আলু ভাজাটা দিয়ে দিলাম। মশলার সাথে মিশিয়ে নিচ্ছি ফুলকপি আর আলু। কী কী মশলা দিচ্ছি এটা লক্ষ্য রাখতে হবে। আর ওই যে ধনে, জিরে, মৌরি, আদা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, এই মশলাটা এখন এখানে দিয়েছি। অল্প তেলে রান্না করতে গেলে এভাবেই রান্না করতে হবে এবং টেস্টফুল হবে রান্নাটা। বাটিটা ধুয়ে জল দিয়েছি, হলুদ দিচ্ছি এই পরিমাণে, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিলাম টেস্টের জন্য আর রঙের জন্য। নুন দিলাম এই পরিমাণে। সব কিছু ফুলকপি আর আলুর সাথে মিশিয়ে নিচ্ছি। ফুলকপি সমেত মশলাটা কষিয়ে নিচ্ছি। এভাবেই রান্না করতে হবে, অল্প তেলে রান্না করতে গেলে এভাবেই রান্না করতে হবে। আমি অল্প তেলে রান্না করছি, এর জন্য মশলাটা ফুলকপি আর আলু ভাজার মধ্যে দিয়েছি। এখন এখানে মশলাটা কষিয়ে নেব। মশলা কিন্তু অল্প দিয়েছি, তেলও অল্প। মাছ ভাজাতে তেল লেগেছে, ফুলকপি আলু ভাজাতে তেল লেগেছে, আর মশলা ফোড়ন দেওয়াতেও তেল লেগেছে, তাও অনেক তেলই লেগেছে। তারপর যদি আরও মশলাটা আলাদা করে ভাজা করি তাহলে আরও তেল দিতে হবে। এর জন্য অল্প তেলে রান্না করার জন্য আমি ফুলকপির মধ্যেই মশলাটা দিয়েছি। এভাবেই মশলাটা কষিয়ে নিচ্ছি। দেখেই তো বোঝা যাচ্ছে খুব ভালো হবে রেসিপিটা। মশলাটা সুন্দরভাবেই কষিয়ে নেওয়া হলো। এখন ফুটন্ত জল দিচ্ছি ঝোলের জন্য। ফুলকপিগুলি সেদ্ধ হবে, মাছ যে কই মাছ ভাজা করেছি কই মাছগুলিও এখানে সেদ্ধ হবে। ঝোলটা ওইভাবেই দিতে হবে, জলটা যে ফুলকপি সেদ্ধ হবে, আলু সেদ্ধ হবে, মাছ সেদ্ধ হবে, তারপরেও ঝোল থাকবে। নুন দিলাম এই পরিমাণে। ফুলকপি আলুর ঝোলটা ফুটে উঠেছে। এখন কই মাছ যে ভাজা করেছিলাম, মিডিয়াম ভাজা কই মাছগুলি এখানে ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। কই মাছের কিন্তু সুন্দর একটা ফ্লেভার আছে, এই ফ্লেভারটা আমার খুব ভালো লাগে, সবারই ভালো লাগবে কই মাছের ফ্লেভার। এভাবে অনুষ্ঠান বাড়ির মতো আমি রান্নাটা করছি। এই ফ্লেমে মাছ সেদ্ধ হচ্ছে, ফুলকপি সেদ্ধ হচ্ছে, আলু সেদ্ধ হচ্ছে, মিলেমিশে একাকার হচ্ছে। এখন এলাচি দারচিনি থেতো করে দিয়ে দিলাম। বেশি নাড়াচাড়া করা যাবে না, কারণ মাছগুলি ভেঙে যাবে। ফুলকপিগুলি কিন্তু আমি সুন্দরভাবেই রাখবো, ফুলকপিগুলিও ভাঙবে না। অনেক সময় ফুল ভেঙে যায়, ফুল কিন্তু ভাঙবে না, আলতো করে নাড়াচাড়া করতে হবে। আর Evergreen757 চ্যানেলের পাশে থাকবে, ভালো ভালো রান্না দেখতে পারবে। লাইক করে নাও, তাহলে ভালো ভালো রান্না দেখতে পারবে। Evergreen757 channel subscribe করো, ভালোর জন্যই বলছি, সাবস্ক্রাইব করে নাও। সাবস্ক্রাইব করে নিলে তো ভালো ভালো রান্নাগুলি দেখতে পারবে, রান্না করে খেতে পারবে। নতুন রাঁধুনিরা বলছি, এই যে একটা রান্না, সুন্দর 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 রান্না, সুস্বাদু সুস্বাদু সুস্বাদু, খেয়ে দেখো রান্না করে, খুব দারুণ। কী কী মশলা দিয়েছি, সহজে দিয়েছি মশলাগুলি, চার ফোড়ন দিয়ে ফোড়ন দিয়েছি, আর ধনে, জিরে, মৌরি, পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা, একদম সহজ পদ্ধতিতে রান্নাটা করেছি। এভাবে রান্না করে নিতে পারবে। ফুলকপির রেসিপিটা রান্না করে খাবে, আমার খুব ইচ্ছে। ফুলকপি মাঝে মধ্যে খাবে, সবার জন্যই উপকারী। ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।